বৃষ্টি ভেজা ঠান্ডা ঠান্ডা সকালের শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সব ভাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো কটা দিন ধরে কি বৃষ্টি হচ্ছে, দিন নেই রাত নেই, সারাদিন শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। যাদের বেরোতে হয় বাইরে সত্যিই তাদের খুবই অসুবিধে এতটা বৃষ্টি হলে। কিন্তু এই বৃষ্টিটা হওয়া দরকারও ছিল বলো। কদিন ধরে কি গরম পড়েছিল, শোয়া বসা খাওয়া কাজ করা কিচ্ছু করা যাচ্ছিল না, এত কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল। আর রান্নাঘরে সে তো ঢুকে দাঁড়ানোরই জো নেই, মানে রান্নাঘরে ঢুকলে মনে হচ্ছে কতক্ষণে বেরিয়ে আসবো, জামা কাপড় ভিজে যাচ্ছে গরমে ঘামে, এত কষ্ট হচ্ছিল। যাই হোক, বৃষ্টিটা হওয়াতে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, রান্নাঘরেও ঢুকে শান্তিতে কাজ করা যাচ্ছে। আর আমি না একদম গরম সহ্যই করতে পারি না, জানো তো, গরমে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। ওই জন্য ঠান্ডা যতই পড়ুক আমার তো খুব ভালো লাগে। আর বৃষ্টিটা হলে ভালো লাগে, কিন্তু এতটা বৃষ্টি আবার ভালো লাগে না, না অল্প অল্প বৃষ্টি হতো আর এরকমই যদি ঠান্ডা ওয়েদার সব সময় থাকতো, সারা বছরে যদি এইরকম ওয়েদারটা থাকতো, কিন্তু তা বলে এত বৃষ্টি হওয়ার কথা বলছি না, তাহলে কি না ভালো হতো বলো। আর বৃষ্টির দিন আর এই ডালে চালে বানাবো না তা বললে হয়? ডালে চালে কেন বলছি, ওরে বাবা তার একটা কারণ আছে, তারাও বলছি। এই দেখো ঘরে বৃষ্টির জন্য বেরোতে পারিনি, যেটুকু সবজি ছিল তাই দিয়েই আজকে রান্নাবান্নাগুলো করলাম। কেন প্রচণ্ড বৃষ্টি, রাত থেকে সকাল, কে বাইরে বেরোবে আবার বাজারে যাবে, এই হয়তো মেয়েকে নয়তো আমাকেই যেতে হয়, ছেলে তো ভোরবেলা বেরোয়, ওর তো সময়ও থাকে না। এই দেখো এইদিকে ডালে চালে বানাচ্ছি আর রান্নাঘরের জানলা দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখো কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে। ওই জন্য ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম গোবিন্দভোগ চাল, মুগের ডাল আর একটু সবজি দিয়ে ডালে চালে। আর তার সাথে আর কি কি করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ডালে চালেটা কেন বললাম, ওটা নাকি নামটা নাকি বলতে নেই মুখে, বললে নাকি দিন খারাপ যায়। ও বাবা, সে আবার কি কথা, বানাচ্ছি এখানে খিচুড়ি, সেইটাও বলতে পারবো না। যা খিচুড়িটা তো বলেই ফেললাম, এবার না আবার আমার দিনটা খারাপ যায়। কি জানি বাবা, আগে তো এইসব কিছুই জানতাম না, বিশ্বাস করো কিচ্ছু জানতাম না। যত দিন যাচ্ছে কত কি যে নতুন নতুন জানতে পারছি তার ঠিক নেই। আর ভয়ে আতঙ্কে সব সময় থাকি, এই রে কী না বলে ফেললাম দিন খারাপ যাবে, এই রে কী না করে ফেললাম দিন খারাপ যাবে। এই দেখো বলতে বলতে আমার খিচুড়িটা হয়েই গেছে। যা বাবা, আবারও বলে ফেললাম খিচুড়ি, এবার মনে হচ্ছে একদমই গেল দিনটা আমার। যাই হোক আর কি করব বলো, খিচুড়ি নাম বললে দিন খারাপ যাবে, এটা আবার কেন বলো তো, কে এইগুলো বার করে বলো তো। আর এই চারিদিক থেকে কানে এই কথাগুলো এলে না মানতেও ইচ্ছে করে, যেহেতু ছেলে মেয়ে নিয়ে ঘরে থাকি, খালি মনে হয় কি বলতে কি হয়, কত রকম যে নতুন নতুন নিয়ম শিখছি, এক এক করে তোমাদের সব কিছু বলবো। আমি যখন জানি তোমাদেরও জানাবো, তোমাদের ইচ্ছে হোক বা না হোক আমি তোমাদের জানাবোই জানাবো।
আমি তোমাদেরও আমার মতো ভয় দেখাবো, সেই জন্য তো জানাবো। আর এই দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড়গুলো অল্প অল্প করে বারে বারে ভেজে নিলাম, ভেজে নাবিয়ে নিলাম। আর একটু আলু ভেজে নিলাম। আরে ঘরে যা ছিল আজকে তাই করলাম, কী করবো বলো, বাজারে যে যাওয়া হয়নি, সেই জন্য একটু খিচুড়ি, যা বাবা আবারও বলে ফেললাম খিচুড়ি। হ্যাঁ খিচুড়ি, তার সাথে একটু আলু ভেজেছি, একটু পাঁপড় ভেজেছি, আর একটু বরবটি আর আলু ভেজেছি। ঘরে যা ছিল তাই বললামই তো তোমাদের। বরবটিটাকে আলাদা ভাজলাম, আলুটাকে আলাদা ভাজলাম, তোমরা তো জানোই। আবার এই বরবটি আলু মিশিয়ে ভেজে ফেললে আবার আমার ছেলে খেতে চাইবে না, বেছে বেছে বরবটি ফেলতে থাকবে তার মধ্যে থেকে। তাই জন্য আগে আমি বরবটিটাকে ভেজে নাবিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি আলুটাকে ভাজবো। দেখেছো তো বরবটিটাও কি সুন্দর গ্রিন গ্রিনই ভাজা হয়েছে। আমি কিন্তু ওই আগে হলুদ দিয়ে ভেজে নিয়ে পরে তারপরে নুনটা দিয়েছি, সেই জন্য ভাজাটা কিন্তু পুরোপুরিই হয়েছে, ভেবো না কিন্তু এটা কাঁচা রয়েছে, ভাজাটা পুরোপুরিই হয়েছে, কিন্তু এরকম গ্রিন ভাবটা রয়েই গেছে। যাই হোক, এইটা ভেজে নাবিয়ে নিই, তারপরে তো আলুটা আবার আলাদা করে ভেজে নেব। এই ছেলের জন্য না কাজের আমার অনেক দেরি হয়, এটা খাবো না ওটা খাবো না, আলাদা আলাদা করে করো। আর যাই হোক, কী আর করা যাবে, যখন ছোট ছিলাম তখন তো খিচুড়িকে খিচুড়িই বলতাম, এখন যত বয়স বাড়ছে বড় হচ্ছি, এখন খিচুড়িকে ডালে চালে বলতে হচ্ছে। যাই হোক, তোমরা ডালে চালেটাই শুনেছো প্রথম দিকে, কিন্তু পরে আমি খিচুড়ি বলে ফেলেছি, জানি না সেখানে কী হবে, যা হবে হবে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, তোমরা যারা ভিডিও দেখছো, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিও, আর লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর মানে ভিডিও রিলেটেড ছোট্ট কোনো কমেন্টস করো, বেশি বড় কমেন্টস তোমাদের করতে হবে না। অনেকে যা যা ভিডিওতে দেখেছো সব কিছু কমেন্টসে লিখতে থাকো, অত কিছু লেখার দরকার নেই। আমি তোমাদের সবাইকে বিশ্বাস করি, আমি জানি আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার দিদিরা, আমার দাদারা যারা আমার ভিডিও দেখে তারা ফুল ওয়াচই করছো, আর সেই জন্য যে যেটুকু কমেন্টস লিখবে মানে ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করো। আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকেই বড় প্রথম লাইক দিলাম, এই শেষ করলাম, এক নম্বর দিলাম, দু নম্বর, এই সবগুলো কেউ বলো না প্লিজ, এগুলো বলো না। কত নম্বর লাইক সেটাও কেউ বলো না, আর শুরু করলাম শেষ করলাম এইসবও কিচ্ছু বলতে হবে না। তোমরা ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করো, তাহলেই হবে। আর একটা কথা বলছি, একটার পর একটা কথা বলেই যাচ্ছে, এগুলো তোমাদের আমি আগেও বলেছি, কিন্তু তবুও আবারও সেইগুলো হচ্ছে বলেই তোমাদের আবারও বলতে বাধ্য হচ্ছি। ভিডিও দেখার পরে কমেন্টস লেখার পরে কেউ টাইমার দিও না প্লিজ। অনেকে টাইমার দিয়ে যাচ্ছ, ওরকম টাইমারগুলো দিও না। যেগুলো আমাদের ওয়াইটি পছন্দ করে না সেইগুলো আমাদের না করাই ভালো, তাই নয় কি? আমিও তো সবসময় সেটাই করি। আর দেখো আকাশ কি কালো হয়ে গেছে, চারিদিক না পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? তাও তো আমার ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, আরও মেঘ ঘনিয়ে আসছে চারিদিকে, আর তেমন জোরে আরও বৃষ্টি এসছে। দেখো কি জোরে বৃষ্টি এলো! আমাদের পাড়াতে জল জমেনি, কিন্তু বাইরে সব জল জমে গেছে। আর দেখো ঘরের ভেতরটা দিনের বেলায় কীরকম ঘুটঘুট করছে অন্ধকার। যদিও আমি জানলা টেনে দিয়েছি, কিন্তু পর্দা তো সরানো আছে, আলো তো আসছে, দেখতেই পাচ্ছ। তাও দেখো ঘরগুলো কত অন্ধকার, দিনের বেলায় লাইট জ্বালিয়ে রাখার মতো অবস্থা হয়ে গেছে। যেহেতু আমি রান্নাঘরে রয়েছি, ঘরে নেই, তাই জন্য আর লাইটটা জ্বালাইনি। কি অন্ধকার, কি অন্ধকার হয়ে গেছে। বন্ধুরা, আশা করব যে কথাগুলো আমি বললাম তোমরা শুনবে। আর আরেকটা কথা রয়ে গেছে, যা সেটাই তো বলা হয়নি। তোমরা কিন্তু কেউ অ্যাড স্ক্রিপ্ট করো না। আর এই তরকারিটা করছি এটা রাতের জন্য করে রাখছি, জানো তো, রাতের জন্য বানিয়ে রাখছি নিরামিষ তরকারি। আজ যেহেতু নিরামিষ সেই জন্য সব কিছুই নিরামিষ হচ্ছে। আর বন্ধুরা প্লিজ তোমরা কেউ, দেখো গলা বসে যাচ্ছে, সরি, তোমরা কেউ অ্যাড স্ক্রিপ্ট করো না, অ্যাড সহ ভিডিওটা দেখো। আর ভিডিও শেষে ছোট্ট কমেন্টস করো, আমি তাহলে খুব খুব খুশি হব। আর আমার অনেক বন্ধুরা তারা মনে করে যে ছোট্ট কমেন্টস করলে হয়তো তাদের ভিডিও আমি দেখিনি। প্লিজ আমি বড় কমেন্টস করতে পারবো না, তোমরাও আমার ভিডিওতে বড় কমেন্টস করো না গো। হ্যাঁ, তাতে করে যদি তোমার মনে হয় আমি তোমার ভিডিও দেখিনি, তুমিও তাহলে আমার ভিডিও দেখতে হবে না, আমিও তোমার ভিডিও দেখবো না। আর দেখো বাইরে এই ডগিদের জ্বালায় আমি তিনবার করে ভয়েস দিয়েছি আর তিনবার করে কেটেছি। বিকেলবেলা দেখো গরম গরম সিঙ্গারা চা, আর ছেলে আজকে আবারও নিয়ে এসেছিলো আইসক্রিম। আইসক্রিমটা তো জানোই আমি রাতে খাওয়ার পরে খাই। প্লিজ তোমরা একটু কষ্ট করে কথাগুলো শুনে নাও, বাইরে ডগিদের প্রচণ্ড ঝামেলা চলছে। আমি তিনবার করে খালি ভয়েস দিতে এসেছি আর কেটে দিয়েছি শুধু এই ডগিদের চিৎকার চেঁচামেচির জন্য। বাইরে থেকে অনেকগুলো ডগি এসেছে, তাদের মধ্যে ঝামেলা লেগেই থাকছে এদের মধ্যে। না আমরা রাস্তায় শান্তিতে বেরোতে পারছি, নতুন নতুন বাইরের ডগি তারা তো আমাদের চেনে না না, আর দেখলেই তো এদিক ওদিক দিয়ে ছুটে ছুটে আসছে, খুবই ভয় করছে বাইরে বেরোতে। আর ওদের নিজেদের মধ্যেও ঝামেলা অশান্তি লেগেই থাকছে, দেখতে পাচ্ছ তো কীরকমভাবে চেঁচাচ্ছে। আমি আর কতক্ষণ ওয়েট করব ভয়েস দেওয়ার জন্য বলো তো, দেরি তো হয়ে যাচ্ছে, সেই জন্য বাধ্য হলাম ভয়েস দিতে। বারবার করে কতবার কাটবো, বারবার দিতে যাচ্ছি, বারবার এই চিৎকার এত করছে, আবারও আমাকে কেটে দিতে হচ্ছে। কিছু করার নেই, তাই লাস্ট অবধি সেইভাবেই আমাকে ভয়েস দিয়ে যেতে হচ্ছে। তোমরা একটু কষ্ট করে শুনে নিও। আবার ডগির আওয়াজে কিছু হয় কি না আমি তো আবার সেটাও জানি না, ডগির আওয়াজে কোনো নিষেধাজ্ঞা আছে কি না। যাই হোক আমি দিয়ে ফেললাম, যা হবে হবে, দেখা যাক কি হয়। আর তারপরে তো হয়ে গেল সারাদিন পর রাত্রে। রাত্রিবেলায় তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ রাত্রিবেলায় রুটি করতে চলে এসেছি। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো।